অল্প কিছু মাছ নিয়েছি হাতে, মাছ অল্প, মাত্র ২ পিস ইলিশ মাছ, 1 কেজি সবজি চিংড়ি এবং একটা দেশি হাঁস। এখানে মাছ অল্প, কিন্তু কথায় আছে না ছোট মরিচের ঝাল বেশি, তো এই হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি। মানে মাছ মাত্র 2 পিস, বাট তার ভিতরে এক পিসের ওয়েট হচ্ছে 1 কেজি 800 গ্রাম, বিগ সাইজ ইলিশ। মাশাল্লাহ, এই অসময়েও আমরা এত বড় সাইজের ইলিশ মাছ আপনাদেরকে দিতে পারতেছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক পিস 1 কেজি 800 গ্রাম ওজনের ইলিশ আছে, আর এক পিস আছে 1 কেজি 100 গ্রাম ওজনের ইলিশ। এই 2 পিস ইলিশ এবং এর সাথে এই যে সবজি চিংড়ি আছে 1 কেজি এবং দেশি হাঁস আছে এক পিস। এই যে অল্প কিছু মাছ, এই মাছগুলো হচ্ছে এখন পার্সেল করব এবং মাছটা পার্সেল হয়ে চলে যাবে। এখন সন্ধ্যাবেলা বুকিং হবে, আগামীকাল সকাল 8টা থেকে 10টার ভিতরেই কিন্তু মাছগুলো রিসিভ করবে আমাদের সম্মানিত কাস্টমার। তো চলুন আমরা আমাদের পার্সেল করার কাজ শুরু করি। আমরা প্রথমেই আমাদের ককশিটে বরফ দিয়ে নিচ্ছি। তো সবার আগে আমরা হচ্ছে এখানে এই যে দেশি হাঁস ড্রেসিং করা এক পিস হাঁস দিলাম এবং এরপরে দিব এই যে 1 কেজি ওজনের যে ইলিশ মাছ, পায়রা নদীর রূপালী ইলিশ। বাস ইলিশ মাছ এবং হাঁস দিলাম, আমাদের মোটামুটি এক লেয়ার হয়ে গেছে। এবারে এক লেয়ার বরফ দিতে হবে। এইবার আমরা এই যে বড় সাইজের যে ইলিশ মাছ, 1 কেজি 800 গ্রাম ওজনের যে ইলিশ মাছ, এটা দিব। আসলে ইলিশ মাছ আমাদের বাঙালির আবেগ, অনুভূতি। যাই হোক, যদিও ইলিশ মাছ আসলে আগের মতো পাওয়া যাচ্ছে না, যে কারণে ডে বাই ডে ইলিশ মাছের দাম বেড়ে যাচ্ছে। তবে বাংলাদেশে যেসব ইলিশ মাছ পাওয়া যায়, বিভিন্ন জায়গার ইলিশ মাছ পাওয়া যায়, এক এক জায়গার ইলিশের স্বাদ কিন্তু এমন, মানে সবসময় যে সাইজ বড় হলে ইলিশের স্বাদ বেশি হবে ব্যাপারটা এমন না। যেমন আপনি যদি payra nodi বা পদ্মা নদী এসব নদীর একটা 500 গ্রাম ওজনের ইলিশ খান, সেই ইলিশে যে টেস্ট পাবেন, আপনি কিন্তু চট্টগ্রাম সাইডের বা মোহনার সাইডের ইলিশ মাছ যদি 2 কেজি ওজনের ইলিশও খান, ওই 500 গ্রাম সাইজের ইলিশের যে স্বাদ, সেই স্বাদ কিন্তু এই 2 কেজি ওজনের ইলিশে হবে না। কারণ স্থান ভেদে পানির যে পার্থক্য, এক এক নদীর পানির যে পার্থক্য থাকে, সেই পার্থক্য ভেদে ইলিশের স্বাদ ভিন্ন হয়। তো মাশাআল্লাহ আমাদের হাতে যে ইলিশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পায়রা নদীর ইলিশ এবং এটা একটা সুপার ডুপার কোয়ালিটির ইলিশ এবং এটা যেমন দেখতে আকর্ষণীয়, দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে ইলিশ, এটা খেতেও কিন্তু ঠিক তেমনি স্বাদ হবে। তো চলুন আমরা হচ্ছে আমাদের এই যে প্রিমিয়াম কোয়ালিটি ইলিশটাও দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের মাছটা। একটা মাছ দিছি, মাছটা আমার ককশিটে ধরতেছে না, মানে ককশিটের চেয়ে মাছটা বেশি লম্বা। এবং সাথে দিলাম সবজি চিংড়ি 1 কেজি। বাস আমাদের এই ছোট্ট পার্সেলের মাছগুলো দেওয়া কমপ্লিট। এবারে আমরা হচ্ছে পার্সেলটাকে ফুলফিল করব। বরফ দিচ্ছি, ফাইনালি বরফ দিয়ে এটাকে হচ্ছে একদম ফাইনালি ফুলফিল করতে হবে।
ব্যাস, আমাদের বরফ দেওয়া শেষ। আমরা আমাদের পার্সেলগুলো এমনভাবে করি যেন এই পার্সেলটা মিনিমাম হচ্ছে 48 ঘন্টা মাছগুলো একদম ভিতরে সতেজ থাকে, সেইভাবেই হচ্ছে আমাদের পার্সেলগুলো করা হয়। যদিও আমাদের এই পার্সেলটা আমাদের কাস্টমারের হাতে পৌঁছতে সময় লাগবে মাত্র 12 ঘন্টা, কারণ এখন সন্ধ্যা 8টা, আগামীকাল সকাল 8টা থেকে 10টার ভিতরে কিন্তু পার্সেলটা পৌঁছে যাবে আমাদের কাস্টমারের হাতে। সো 12 থেকে 14 ঘন্টার ভিতরে হচ্ছে পার্সেল পৌঁছে যায়, যে কারণে বুঝতেছেন যে একদম ইনটেক থাকতেছে মাছগুলো এবং মানে কোয়ালিটি, স্বাদ, ফ্রেশনেস সব কিছু আপনি একদম হুবহু পাচ্ছেন যেভাবে এই ভিডিওতে দেখতেছেন। আমাদের পার্সেলটা করা শেষ এবং এই পার্সেলটা চলে যাবে সিলেটের শ্রীমঙ্গলে। সিলেটের শ্রীমঙ্গলে যাবে। আমাদের এক প্রবাসী ভাই তার আপনজনদের জন্য এই পার্সেলের অর্ডার দিয়েছিলেন এবং আলহামদুলিল্লাহ আমাদের পার্সেল করা শেষ। এখন জাস্ট এটাকে র্যাপিং করেই আমরা ডেলিভারি দিব। আপনারাও যদি এমন মাছের স্বাদ দিতে চান বা আপনজনদের উপহার পাঠাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন Fish Vally-তে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইট ইউআরএল দেওয়া আছে, ওয়েবসাইট থেকেও আপনারা চাইলে এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।